আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমান অবস্থান করতেছিলাম ভাঙ্গুড়া পশুরহাটে। দর্শক, এই ভাঙ্গুড়া পশুরহাটে যেগুলো আছে দর্শক, ছোট ছোট যে ষাঁড় গরুগুলো, সেই তথ্যগুলো কিন্তু দর্শক আপনাদের মাঝে দিতেছিলাম। দর্শক, যেগুলো একদম 20, 25, 30, 35 তারা এর ভিতরে গরু খুঁজছেন দর্শক, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। দর্শক মেনলি ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন দর্শক যে কেমন দরে দামে এই হাট থেকে কিন্তু এই ছোটো ছোটো ষাঁড় গরুগুলো বিক্রি হয়, সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। কেমন বিস্তারিত জানাবো, তার আগে একটু কথা বলবো কাকার মাঝে যে কেমন দরদামে চাই। স্ক্রিনের সামনে দেখছি মাশাআল্লাহ একটি বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। দেখেন বাচ্চাটা যদি কেমন দাম, ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? 55, তাই না? দর্শক কম হলে বিক্রি করবেন। কেমন দাম বলতেছে বাজার এখন পর্যন্ত? এটা 35, 36 বলতেছে তাই না?
এটা 35 36 বল
এর বয়স কেমন হবে? 3 মাস বেশি, 4 মাস।
বেশি আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 55।
এটা 55 চাওয়া, তাই না? এর বয়সটা কি 3-4 মাস হবে?
এটা
4 মাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এই পাশটা যদি আপনাদের মাঝে দেখায় দিই, এটা কেমন দাম বলতেছে?
এটা বলে 40 ভেঙে 40
40 ভেঙে। টার্গেট কেমন? 40 পার হতে হবে কি?
40 পার হওয়া লাগবে।
40 পার হলে বিক্রি করবেন, তাই না? এটা এটা কত, এটা কত যাচ্ছেন? এটা
এটা যাচ্ছে 55।
55। দর্শক দেখেন এগুলো কিন্তু 40 ভেঙে বিক্রি করবেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলো যদি দেখায় যে আপনার মাঝে 40 হলে কিন্তু এগুলো বিক্রি করে দেবেন। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ওটা যাচ্ছে 55।
এটা কেমন হলে বিক্রি করবেন?
40 42 কয়।
এটা 40-42 বলতেছে, তাই না? আপনার কি ফোন নাম্বার আছে, মোবাইল আছে? ফোন নাম্বারটা বলেন তো, তারপরে বলেন।
017 86337891।
আচ্ছা, এই নাম্বারে যদি দর্শক যোগাযোগ করে তাহলে আপনি গরু দিতে পারবেন।
দিতে পারবো।
আরে ভাঙ্গুড়া হাটে কিন্তু দূর দূরান্ত থেকে লোক আসতে পারবে দর্শক, এই হাটে কিন্তু আপনারা অনেক দূর দূরান্ত থেকে লোক আসতে পারে। দেখেন দেখেন এগুলো। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এগুলা যদি আজকে আপনার মাঝে দেখায় যে এগুলা কেমন দাম চাই দেখি দর্শক। কাকা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ এটা বাদাম 55, তাই না? দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান সার বাচ্চা। দর্শক আপনার একটু পায়ে যাচ্ছে গিরা যদি দেখায় মাশাআল্লাহ পাঁচটা। এটা কত যাচ্ছেন কাকা? দর্শক দেখেন এগুলো ছোট ছোট যে সারগুলো আছে সে তথ্য কিন্তু দাম চাচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো ফ্রিজিয়ান। আর ছোটটা কত চাচ্ছেন? মাত্র 36। এর বয়স কেমন হবে আনুমানিক বয়স? 6 মাস বয়স হবে। দর্শক এটা মাত্র 36,000 টাকা চাওয়া, এটা 55,000 টাকা চাওয়া। পরবর্তী দর্শক এটাও কিন্তু 55,000 টাকা চাওয়া। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুটো একদম ছোট ছোট সেম একই রকম বাচ্চা দুটা। দেখি দুটার কেমন দাম চাই। কাকা এই দুটার কত দাম চাচ্ছেন? 90। দর্শক দেখেন এগুলো কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু, মাত্র 90,000 টাকা চাওয়া। দর্শক দেখেন এগুলোর বয়স কিন্তু 3 থেকে 4 মাস হবে। আর এটা কত যাচ্ছেন কাকা?
45 তাই না দর্শক? এটা কিন্তু 45,000 টাকা দর্শক। এগুলো কিন্তু ফ্রিজিয়ান সার বাচ্চা, যেগুলো খরচের ভিতরে বলে। মাথাটা যদি আপনাদের মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ, মাথা মাজা শেপ, এগুলো কিন্তু ছোট ছোট ষাঁড় গরু। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা দর্শক কিন্তু মেনলি এ পর্যন্তই দেওয়ার চেষ্টা করবো দর্শক, আরো কিন্তু তথ্য কিন্তু দিব কেমন দাম চাই দেখি দর্শক। এখানে কাকা জোড়া কত যাচ্ছেন? এটা কিন্তু দাম চলছে দর্শক দেখেন। এখানে একটা ছোট নিশার বাচ্চা আছে, কাকা এটা কত যাচ্ছেন?
48।
মাত্র 48। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান সার বাচ্চা, মাত্র 48, 4 মাস বয়স হবে দর্শক দেখেন, মাত্র 48 হাজার। কাকা এটা কত যাচ্ছেন দাম?
45 চাচ্ছি।
মাত্র 46,000 টাকা দর্শক দেখেন, এগুলো কিন্তু 46, 48 এগুলা। কাকা এটার দাম কত যাচ্ছেন দর্শক? এটা কিন্তু মাত্র 46,000 টাকা দর্শক দেখেন, এগুলো কিন্তু যে ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে দর্শক, তারা কিন্তু আপনারা এই ভাঙ্গুড়া হাটে কিনতে আসতে পারবেন দর্শক। এই সপ্তাহে কিন্তু একদিন বসে, রোজ শনিবার। আমরা কিন্তু অবস্থান করতেছিলাম শনিবারে দর্শক। আর আজকের ভিডিও দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।